কিন্তু কোরআন শেখেনি এরম ছেলে কি আছে গ্রামে? একটাও? অনেক আছে না? তাহলে এদের কাছে কোরআনের চাইতে আগার চামড়াটার দাম বেশি। বলেন বলেন, কোরআন শেখার চাইতেও এদের কাছে খাতনা দেওয়াটা বিরাট দাম, বিরাট দাম, এবং খুব যত্ন করেই দেয়। যেটা সুন্নাত ছিল সেটাকে ফরজের উপরে গুরুত্ব দেওয়া হয়, আর যেটা ফরজ ছিল সেটাকে মুস্তাহাবের মতন গুরুত্বও দেওয়া হয় না। এটা তো আসল ইসলাম না। বাবা মার উপরে ফরজে আইন ছিল প্রত্যেকটা সন্তানকে ইসলামী আদব, তালিম, তারবিয়াত এবং কোরআন শিক্ষা দেওয়া। এটা একশোর ভিতরে পঁচানব্বইটা বাবা মা পালন করে, কিন্তু বাচ্চা ছেলেটার খাতনা দেওয়াটা বাবা মার উপরে দায়িত্ব ছিল সুন্নাত। এইটা বাবা মা খুব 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 ভীষণ যত্ন সহকারে পালন করেছে। সুন্নতটা বিরাট যত্ন সহকারে পালন করে, আর ফরজটা গুরুত্বহীন, হলেও হবে না হলেও, এরকম একটা পরিস্থিতি। গ্রামে যদি জানাজা হয়, জোহর বাদ জানাজা, তো জোহরের নামাজে যদি বাইরের মুসল্লিরা সেদিন বাড়বে, মেহমানরা তো আসে, প্রতিদিন আঠারো কুড়ি জন জোহরের জামাত হয়, আজকে হয়তো শডেড়েক লোক হয়ে জোহরের জামাত, বাইরের মেহমানরা এসছেন। জোহরের পরে জানাজায় গিয়ে জোহরের নামাজ পড়েছেন দেড়শো লোক, জানা যায় যে দেড়শো পাবেন না, তার চেয়ে কম পাবেন। জানা যায় বেশি, কত বেশি হতে পারে? দেড়শো লোক যদি জোহর পড়ে তাহলে জানা যায় কত হতে পারে? প্রায় চার দেড় ছশো। আচ্ছা, এই যে সাড়ে চারশো লোক যারা জোহর পড়িনি জানাজা পড়তে এসেছে, এরা কি মুসলমান? আমার একটু বলে বোঝান, এরা কি সত্যি মুসলমান? জানাজা নামাজ না পড়লে ইসলামের কোনো ক্ষতি হবে না, গ্যারান্টি। দুটো তিনটে লোক জানাজা পড়ে দিলেই বাস, সারা গ্রামের লোক, আত্মীয় স্বজন, জামাই শহুর কেউ যদি না পড়ে কারুর পাপ হবে না। দুটো তিনটে লোক পড়ে দিলে। তাহলে এই সাড়ে চারশো লোক যারা জানাজা না পড়লে কোনো ক্ষতি হতো না, তারা কিন্তু খুব যত্ন সহকারে জানাজা পড়েছে। কিন্তু সাড়ে চারশো লোকের উপরে যে জোহরের নামাজটা ফরজে আইন ছিল সেটা তারা পড়েনি। এরা এই ইসলাম কার কাছ থেকে এনেছে? এটা তো হযরত মুহাম্মদের প্রচার করা ইসলাম না। অতি অমিত, এই ইসলাম কি অমিত শাহর কাছ থেকে এনেছে? এরা জোহর পড়ে না, জানাজা পড়ার বিরাট পাগল, বিশাল পাগল।
মাঝে মাঝে দেখবেন ছোট ছোট বাচ্চা বাড়িতে যখন বাপ মা নামাজ পড়ে না, তো ছেলে মানুষ তো ওরও দেখে নামাজ পড়তে ইচ্ছা হয়। বাচ্চা মানুষ গুড়গুড় করে বেড়ায়, দেড় দু বছর বয়স, আর হাগু করেছে, প্যান পরা হয়নি, লুঙ্গি গায়ে আপনার গেঞ্জিটা গায়ে আছে কিন্তু প্যান পরা হয়নি। ওর বাপ যেই নামাজের বাটিতে দাঁড়িয়ে গেছে, গুড় করে গেট টুপি এনে মাথায় দিয়ে ন্যাংটো হয়, বাপের সঙ্গে নামাজ পড়তে দাঁড়িয়ে গেছে। আচ্ছা, ও জানে যে ফরজ ঢাকার দায়িত্ব কতটা আর মাথায় টুপি দেওয়ার দায়িত্ব কতটা? আমার কথা কি বোঝা যাচ্ছে? বাচ্চা মানুষ তো, ওর এখান থেকে পুরো সব ন্যাংটো, কিন্তু টুপি মাথায় দিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেল। ও তো অবুঝ, অবুঝ না, ছেলে মানুষ তো।
ওই বাচ্চাটা ইসলামের ব্যাপারে যেমন অবুঝ, সেই বুড়োটা ইসলামের ব্যাপারে তার চাইতে বেশি অবুঝ, যে জোহর বাদ দিয়ে জানাজা পড়ছে।
ওরও মোটামুটি লুঙ্গি খুলে ন্যাংটো করে ছেড়ে দিলে খুব একটা অসুবিধা হবে যে তুইও ন্যাংটো হয়ে বেড়া চাষা, কারণ তোরও উদর পিন্ডি বুদর গাড়ে, তুইও ইসলাম কিছু বুঝিস না, আমার কচিও ইসলামের কিছু বোঝে না। কচি ন্যাংটো হয়ে টুপি মাথায় দিয়ে বেড়ায়, আর তুই জোহর বাদ দিয়ে জানাজা টানাটানি করিস। আবার অভিযোগ আছে, অভিযোগটা কি? ইমাম সাহেব নিয়ত বলা হয়ে গেছে, নিজে নিয়ত বানতে যাবে, হঠাৎ হুজুর একটুখানি দাঁড়াও, কি ব্যাপার? তাহলে সেই ওই যিনি মারা গেছেন ওনার বেই সাহেব আসতেছে, বেই, তা বেই বলে কথা, তার জন্য আবার তিন মিনিট দেরি করতে হলো। বেই নিয়ে এসে একটা নাক মশার রুমাল মাথায় দিলে, এইবারে দাঁড়ালে। আচ্ছা, ও ঘোড়ার ডিম যদি জানাজা না পড়ে তাতে কি যে মাইয়ের তার কোনো ক্ষতি আছে? জামাতের কোনো ক্ষতি আছে? ও ফেদার জন্য দাঁড়াতে হবে কেন তিন মিনিট? আমরা বলি বোঝেন আমি কান ধরে উঠবোস করবো এখানে এতটা মানুষের সামনে। তাতে তো দাঁড়িয়েছে তো নাক মশা রুমাল মাথায় দেখ, কিছু জানে। আর রুমালটা ওই নাক মশা রুমাল মাথায় দিয়ে নামাজ পড়লে কেন ওটা গয়লা গয়লা ফেলা দেখায়। আমি অনেক লোক খুলে দিয়ে ভাই তুই খালি মাথায় যে রুমাল দিয়ে পাশা মুছিস ওই রুমালটা মাথায় দিয়ে টুপির ইজ্জত নষ্ট করাটা ঠিক না, তুই এমনি খালি মাথায় নামাজ পড়, কোনো অসুবিধা নেই।
ফরজ নিয়ে আমাদের কোনো চিন্তা নেই,
হালকা জিনিসগুলো নিয়ে আমাদের বিশাল চিন্তা, বিরাট চিন্তা।
ইসলামের ভিতরে এই আমাদের ভিতরে ইসলাম সম্পর্কে
এই অজ্ঞতা, এই মূর্খতা, এই জঘন্যতা আর কতকাল থাকবে? আর কতকাল? আমি জানি না কোনোদিন এ জাতিকে আমরা ঠিকঠাক মতো আসল ইসলাম বোঝাতে পারবো কিনা।
প্রিয় নবী মুহাম্মদ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদেরকে পরিষ্কার করে বলেছেন, আল ইলমু হায়াতুল ইসলাম। ও বাবা সাহাবী, ইলম হলো ইসলামের জীবন, শিক্ষা করা হলো ইসলামের জীবন। আসলে যার ভিতরে জ্ঞান রয়েছে তিনি তার ভিতরে ইসলাম জীবন্ত রাখতে পারেন, আর যার ভিতরে শিক্ষা নেই তিনি কখনো ইসলাম জীবন্ত রাখতে পারেন না। আল ইলমু হায়াতুল ইসলাম, ইসলাম ধর্ম জীবন্ত রাখার একমাত্র সম্পদ হলো জ্ঞান। পড়াশোনা করা, লেখাপড়া করা, কোরআন শেখা, দু চারটে হাদিস শরীফ শেখা, একটু মসলা মাসাইল পড়া, মেজুদের একটু জীবনী, বসে হুজুর একটু কলমাতুল কফর, দাদা হুজুর কেবলার ওসিয়াতনামা, শরীয়ত সম্পর্কে একটা মিনিমাম জ্ঞান অর্জন করাটা হলো ফরজ। আর যাদের এই মিনিমাম জ্ঞানটুকু থাকে ইসলাম তাদের কাছে জ্যান্ত থাকে, আর যাদের এই মিনিমাম জ্ঞানটুকু নেই ইসলাম তার কাছে তার কাছে মরা থাকে।
জ্ঞান সঞ্চয় করার কারণে ইসলাম যার কাছে জীবন্ত থাকে সে ব্যক্তি ইসলামের দ্বারায় পরিচালিত হয়,
কারণ তার জ্ঞান আছে। যেই অন্যায় কাজে পা বাড়ালো, হাত বাড়ালো, ওর ভিতর থেকে ওর জ্ঞান ওকে বারণ করে বললো এই কাজটা করতে নেই, এটা নিষেধ আছে ইসলাম। ও হাতটা গুটিয়ে নিল, কারণ জ্ঞান ওকে চালায়।
আর যাদের ভিতরে সেই জ্ঞান ইসলাম বুঝবার মতো সেই শিক্ষা, সেই দীক্ষা, সেই জ্ঞানটা যাদের নেই,
ওদের ভিতরে যে ইসলামটা আছে ওটা মরে গেছে। ইসলাম ওরে চালায় না, বরং ও তখন ইসলাম চালায়। ধুমধাম নিজের জুত মতন কাজ করে আর বলে ইসলামে আছে, ধর্মে আছে। ওর নিজের ফতোয়া সব ধর্মের নামে মার্কেটে বিক্রি হয়। ভাই অনেক ছেলে, অনেক ভাই যুবক দাঁড়িয়ে রয়েছেন, আমি জানি না কেন। বসেন, সুন্দর জায়গা আছে। তবে এরা একটা অন্যায় করেছে, একটু কেঁতা বিষয়, একটু কেঁতা বিষয় তাহলে আর এই প্যান্ট ট্যান্ট গুলো ময়লা লাগে না। বসেন, তবুও এতটা লোক নিশ্চয়ই পাগল না, সবাই যখন বসেছেন আপনিও বসুন। আর বাকি চটকটা যেটা আছে ওটা কি কালকে সকালে বিছানা হবে? ওই দুটো তিনটা আছে, হ্যাঁ বিছিয়ে দেন, বিছিয়ে দেন। যারা বাইরে আছেন, দূরে আছেন, আস্তে আস্তে আসুক, বসুক। যদি বসতে বসতে আল্লাহর রহমত কখনো খোলে।
তো আর ইসলামটা আসলে কি, এটা পড়াশোনা করে জানতে হয়। আর রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে যারা ইসলামের কলমা পড়েছিলেন, এরা কেউ না জেনে না বুঝে অন্ধকারে কলমা পড়ে। কোন সাহাবী, একটা সাহাবীও না জেনে না বুঝে কলমা পড়েননি। সবাই নবীকে চিনেছেন, বুঝেছেন, ইসলাম সম্পর্কে একটার পর একটা প্রশ্ন করেছেন, ভালো মন্দ ন্যায় অন্যায় সমস্ত কিছু তারা জেনে বুঝে যখন দেখলেন, বাহ, এটা তো একটা বেশ ভালো জিনিস, সুন্দর বিষয়, তখন বললেন, মোহাম্মদ, তা তুমি যে ধর্ম প্রচার করছো ধর্মটা তো ভালো ধর্ম, এই ধর্ম আমি কি পালন করতে পারি? তো বলছে হ্যাঁ, তুমিও পালন করতে পারো। তাহলে কি করতে হবে? তাহলে কলমা পড়তে হবে। কি করে পড়বো? রসুল বললেন, আমি পড়ছি, আমার কাছ থেকে শুনে শুনে তুমিও পড়ে নাও। তারপরে তারা ইসলামের কলমা পড়ে মুসলমান হয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
ওরা আগে জেনেছেন, বুঝেছেন, উপলব্ধি করেছেন, সেই বিষয়ে
জ্ঞান অর্জন করেছেন, তারপরে তারা মুসলমান হয়েছে। আচ্ছা, আমরা যারা এখানে ইসলামের কলমা পড়া মুসলমান, আমরা যারা আছি, ভাই দু রকম ভাবে জ্ঞান অর্জন করা যায়। একরকম ভাবে কি, আ লয় লয় আকার হ আল্লাহ, এ ক এক, আল্লাহ এক। এইটা আমি বইটি পড়ে পড়ে আমার মনে বিশ্বাস করে নিলাম যে আল্লাহ এক। তাহলে অক্ষর পড়ে আমার জ্ঞান হলো, সেই জ্ঞান দিয়ে আমি বুঝে নিলাম যে আল্লাহ একজন ছাড়া দুজন না। এইভাবে জ্ঞান হয়। আর একটা ভাবে জ্ঞান হয় কি, একজন অক্ষর জানে না, আ চেনে না, ল চেনে না, হ চেনে না, এও চেনে না, কও চেনে না, অক্ষর জ্ঞান তার নেই, কিন্তু সে একটা জ্ঞানী মানুষের কাছে জিজ্ঞেস করেছে, আচ্ছা এই যে শুনছি আল্লাহ, ব্যাপারটা কি বলো তুমি? তোমরা তো জ্ঞানী গুণী মানুষ, আমি তো ঠিক বুঝি না। তা বললেন, এ দেখো, আল্লাহ হলেন আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ হলেন আমাদের রুজিদাতা, তাকে চোখে দেখা যায় না, তিনি আমাদের দৃষ্টির আড়ালে থাকেন। এই দুনিয়া তিনি সৃষ্টি করেছেন, আবার কিয়ামতে এই দুনিয়াটা তিনি ধ্বংস করে দেবেন। তিনি আমাদের রুজির মালিক, তিনি আমাদের রোগ দেওয়ারও মালিক, সুস্থ করার মালিক। তবে তিনি অনেকজন নন, তিনি একজন, তার নাম আল্লাহ। বলল আচ্ছা তাই, তাহলে আজকের থেকে আমিও শুনে বিশ্বাস করে নিলাম যে আল্লাহ এক। লোকটার কিন্তু অক্ষর জ্ঞান নেই, অক্ষর জ্ঞান নেই, পড়তে পারে, কিন্তু জ্ঞানী মানুষের কাছে বসে বসে মোটামুটি জ্ঞানটা তার ভিতরে জ্ঞানটা তার ভিতরে ঢুকে গেছে। তো পড়াশুনো করে জ্ঞানী হওয়া যায়, আবার কখনো কখনো শুনেও জ্ঞানী হওয়া যায়। রসুলুল্লাহ সাহাবী যারা ছিলেন সে যুগে এত পড়াশোনার প্রচলন ছিল না, এত পড়াশোনার প্রচলন তখন ছিল না। তো সাহাবী হযরতগণ তারা তো ইসলাম গ্রহণের আগে সাহাবী ছিলেন না, অমুসলিম ছিলেন। ওরা শুনেছে যে মক্কায় হযরত মুহাম্মদ বলে একজন ব্যক্তি, তিনি নিজেকে রসুল বলে দাবি করছেন, তিনি নিজেকে নবী বলে দাবি করছেন। তা চল যাই দেখে আসি কিরকম লোকটা এসছে। কথা হলো, তাহলে আমরা শুনেছি আপনি নাকি নিজেকে নবী বলছেন। রসুল বললেন হ্যাঁ। তো বলছে আপনি যে নবী তার প্রমাণ কি? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নব মুসলিমদের কাছে বললেন, ওগো আল্লাহর বান্দা, আগন্তুক ব্যক্তি, আমি নবী, আপনারা তার প্রমাণ জানতে চাইছেন। আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আমি যে নবুয়ত পেয়েছি তার প্রমাণ হলো একটাই, আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি আমার কাছে ওহী নিয়ে আসেন। বলুন সকলে সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। বলছেন আমি যে আল্লাহর নবী তার প্রমাণ আমার কাছে ওহী আসে, জিবরাইল আসেন, আল্লাহর কালাম আমাকে আমার সামনে তেলাওয়াত করেন, আমি জিবরাইলের তেলাওয়াত শুনি, শুনে আমি মুখস্থ করে ফেলি। আর আল্লাহর পক্ষ থেকে এই ওহী নবী ছাড়া অন্যের কাছে আসে না। তো যেহেতু আমার কাছে ওহী আসে, এটা হলো আমার নবুয়তের প্রমাণ। ও আচ্ছা আচ্ছা, ওটা তাহলে আপনার কাছে আসে? তা বলছে বলছে আপনার কাছে যে সমস্ত কথাবার্তা ইতিপূর্বে এসে গেছে সেই কথাবার্তারা কিছু আপনি আমাদেরকে শোনাবেন? নবী বললেন হ্যাঁ, কেন শোনাবেন? বলে শোনান।
নবী আমার বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। এই লোকগুলো আরবি অক্ষর আলিফ বাতাসা অক্ষর চিনত না, কিন্তু নবী যেহেতু আরবিতে পড়েছেন আর ওদেরও ভাষা আরবি ছিল, মোহাম্মদ যে মুখ দিয়ে কি পড়েছে ওরা কিন্তু শুনে শুনে। আচ্ছা, আমি যেইটা পড়েছি আপনি শুনে কিছু বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ পেরেছেন। হ্যাঁ, আয়াতুল কুরসি এর পুরো যেটা আয়াতুল কুরসি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি আরবিতে, আপনিও বুঝতে পেরেছেন মোটামুটি। তার মানে সেই লেখাপড়া তো ভালো জানে না, আল্লাহ বাচ্চাদের টাকা দিয়েছে, তা বাচ্চারাও লাভ। আল্লাহ যখন আমাদের দুটো টাকা দিয়েছে তা আমরা একটু তোমার হজে পাঠাবো, তাহলে খোকা তোরা দিলি আমি যাওয়া গেছে হজ করে এসে তা গ্রামের ছেলে পিলে বয়স্ক লোকজন সব ধরে, চাচা তুমি তো হজে গেলে, তা গ্রাম কি দেখেছো একটা গল্প কর। তাহলে তো খোকা কি বলি বলদিন, তোর কি বুঝবি সে সব? হ্যাঁ, মক্কা মদিনা সব আরবিতে, শুধু আরবি। আমি মুখ্য সূক্ষ্ম লোক অত তো বুঝি না, তাহলে সব আরবি। তাহলে তাহলে শুধু আজান আর সূরা ফাতিহা এই দুটো বাংলা, আর সব আরবি। তাহলে ভদ্রলোক ওই দুটোই বুঝতে পেরেছে, আর বাকি বুঝতে পেরেছে যে এইটা আজান, আর বুঝতে পেরেছে এইটা ফাতিহা, আর কিছু। আমি যে আয়াতুল কুরসি পড়েছি আপনি ওই হাজির মতন ওই নামই বুঝেছেন, তার অতিরিক্ত আর কিছু আপনার মাথায় যায়নি। আচ্ছা, এইটা যদি আরবের মানুষের কাছে পড়া হয় তাহলে ওর বুঝতে কোনো অসুবিধা হবে? অসুবিধা? আচ্ছা, আরবের মানুষের সামনে দাঁড়িয়ে যদি আমি পড়ি, অনন্ত অসীম প্রেমেময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী, দুলকে ভুলকে সবারে ছাড়িয়া তোমারই সম্মুখে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শক্তি, তোমারই করুণা কামি। আচ্ছা, এটা যদি আরবের কাবা শরীফের ইমামের কাছে যদি আমি পড়ি কিছু বুঝবে? বুঝবে? বুঝবে না। ওটা যদি বেলেডাঙ্গার কোনো জীবনে স্কুলে যায়নি, তার কাছেও যদি পড়া হয় কিছুটা হলেও কিছুটা হলেও, কিন্তু কাবার ইমাম, এটা হলো ভাষার মার্কেস। তাদের মাতৃভাষা আরবি, যে কোনো আরবি দিলে তারা বুঝে যাবে, লেখাপড়া না জানলেও আরবি দিলে বুঝে যাবে। আমাদের মাতৃভাষা বাংলা, লেখাপড়া না জানলেও যে কোনো বাংলা গল্প বললে বাংলা গল্প বললে বুঝে যাবে, বুঝে যাবে। তো আয়াতুল কুরসি আমি পড়েছি, আপনি শুনেছেন, বুঝতে পারেন, কিন্তু যারা নবীর কাছে এসেছিলেন জানার জন্য, রসুল আরবিতে পড়েছেন, তারা শুনেছেন, মানে মতলব বুঝে গেছেন। তারা তো বুঝেই বললেন, মোহাম্মদ, এ তো দারুণ সুন্দর কথা, এত সুন্দর ভালো কথা তো এর পূর্বে তো জীবনে কোথাও কখনো পাইনি, বাহ, এ তো আশ্চর্য রকমের কথা। বলছে আমি এই কোরআন এই কথা পড়তে চাই না। বলে হ্যাঁ পড়তেই পারো। তা বলছে আমার একটু দেন। তা বলছে এইটা আছে লিখে নাও। ওরা তখন কিন্তু কলমা পড়িনি, কলমা দেখে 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 ওরাও লিখে নিয়ে চলে গেল। বাড়িতে সবাই মিলে পড়লো, পড়ে শুনে ওদের ভালো লাগলো, বাহ। ফিরে এসে বললো, মোহাম্মদ, আমরাও না তোমার এই ধর্ম গ্রহণ করতে চাই। বলুন সকলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর একটা সাহাবীও অন্ধকারে না জেনে না বুঝে না চিনে একটা সাহাবীও কলমা পড়ে। সবাই জেনে শুনে বুঝে উপলব্ধি করে খোলা চোখে দিবালোকে তার ইসলাম গ্রহণ করেছেন। আর আমাদের কাছে সম্বল হলো ভয়াকার বর্গীর জয়াকার মো, বুঝতে পারেন? ওই যে এসে কেটে দেখালো, আর পল্টু সেই যে পাকা মুসলমান হলো, আজকে সত্তর বছর বয়স কেটে গেল, পল্টু এখনো তিনটে কলমা জানে না, নামাজের পাটিতে দাঁড়াবার দোয়াটাও জানে না, সূরা ফাতিহাটাও শিখিনি। বললাম চাচা নামাজ পড়তেছো? তা বললে হ্যাঁ, আমি ওই একতে দায়িত্ব করে মেরে দেই, যত দায় সব ইমামের ঘাড়ে। বলে একতে দায়িত্ব, ব্যাপারটা তো দায়িত্ব না, ইকতাদাইতু বিহাজাল ইমাম, এই ইমামের অনুসারী হয়ে নামাজ পড়ছি। আরে মূর্খ গান্ডু, ওর মানে ধরেছে যত দায় ইমামের ঘাড়ে।
পড়ে যাচ্ছে, পড়েই যাচ্ছে। যেহেতু হাজাম পল্টু চাচার সাড়ে পাঁচ বছর বয়সে মুসলমানি দিয়ে গিয়েছিল, সেহেতু পল্টু চাচা জান্নাত অবশ্যই পাবে। বলেন বলেন, পল্টু চাচা জান্নাত কেটেছে তো আগা। চাচা কলমা পড়তে পারে না, কোরআন শরীফ পড়তে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে নিজে নিজে পড়তে পারে না, কিন্তু চাচা সঠিক সময় খাতনাটা দিয়েছিল চাচার বাপ। চাচাকে কি খারাপ মুসলমান বলবেন? কথা বলেন না কেন? চাচারে কি খারাপ মুসলমান বলা যাবে? মনে মনে হচ্ছে, কিন্তু বলার লাইন পাচ্ছে না। ইসলাম ঠিক এইরকম মুসলমানরা চায় না। এত মুসলমান দরকার আছে? কিছু খুবকে কম করে দিলেও ভালো হয়। এত দরকার নেই মুসলমান, কমে যাক না খানিকটা। ভারতবর্ষে আঠারো থেকে কুড়ি কোটি মুসলমান আছে, পশ্চিমবঙ্গে শুধু প্রায় তিন কোটি মুসলমান। আমার এই বেলেডাঙ্গা গ্রামে সত্তরটা পরিবারে যদি একশো থেকে দেড়শো যদি চোদ্দ বছরের উপরের পুরুষ মদ্দালোক যদি থাকে, মহিলাদের আমি ছেড়েই দিলাম, চোদ্দ বছরের উপরে যদি দেড়শো থাকে, পাঁচটা কলমা পড়তে পারা পুরুষ মানুষ এই দেড়শোর ভেতরে কজন আছে বলে মনে হয়? পাঁচটা কলমা দেড়শোর ভেতরে একশো জন পারবে? দেড়শোর ভেতরে কতজন পারবে? পঞ্চাশ জন? কিছু বলেন গড়ে পঞ্চাশ জন পারবে। বা আচ্ছা, এই গড়ে যে পঞ্চাশ জন পারবে, এই পঞ্চাশ জন কি পাঁচটা কলমার মানে পড়তে পারবে? কজন পারবে পাঁচটা কলমার মানে? পাঁচজন পারবে। তাহলে গড়পড়তায় দেড়শোর ভেতরে পাঁচটা মানুষ আছে গ্রামে যারা পাঁচটা কলমা পড়তে পারবে, তার মানেও পড়তে পারবে। আমি তো সেরকম পার্টি পাচ্ছি না একটা দাগ। আট ন বছরের কোনো কচিনি কারুর কোলে? ও একটা কচি আছে, ওই কচির ওই কচির ওই কচিটা। ও ভাই, আপনার সামনে একটা কচি আছে না, বাটকার না? এ মানে কি নাম রে? ছেলে, ওটা কি ছেলে না মেয়ে? বয়স কত? ষাট বছরের কমলি হবে।
কত? আট বছর। বাহ, আবার ভয়টা লাগে কি কি। আবার একটু দাঁড়াতে পারো শোনা? দাঁড়াও, বাহ সাহস আছে, মাশাআল্লাহ, দারুণ দারুণ। কি নাম আব্বু? রাইহান। বেশ সোজা হয়ে দাঁড়াও, একদম দুই পায়ে ভর দিয়ে সমান ভাবে। রাইহান, আব্বুর নাম কি? মার নাম কি? কয় ভাই বোন? কয় ভাই বোন? তিন ভাই বোন। আব্বা আমার ধরে আর তুমি একসঙ্গে তিন ভাই বোন না আলাদা আবার কেউ আছে? ছাড়ো, কোন ক্লাস? এই আব্বু, হ্যাঁ বসতে বলিনি তো আমি, আরেকটুখানি আরেকটুখানি কথা বলো। বলছি স্কুলে কোন ক্লাসে পড়া হয়? ওয়ানে। বেশ, আচ্ছা বাড়ি এই গ্রামে? ভালো। বিনেরাটি পাশের গ্রাম তাহলে। আচ্ছা আমি যদি ওই মসজিদ থেকে তোমার এক গ্লাস পানি আনতে বলি, এনে দেবে? ওদিক ফেরে সবাই, ওদিকে ফেরে, ওর মাথার দিকে। আমি তোমার এক গ্লাস পানি আনতে বললি এনে দেবে? কি বলেছে? কি বলেছে? Please give me a glass of water. যাচ্ছে না কেন? বুঝলে? ও ওরে ও বলেছিল পানি আনবো, কোন ভাষায় বলেছিল? আর আনতে যাচ্ছে না কেন? ইংরেজি বলেছি তাই। আবু বসেন।
যে মুসলমানগুলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরবি কলমা পড়ে ইমানদারের দাবি করছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যারা আরবি কলমা পড়ে ইমানদারের দাবি করছে,
তাদের ইচ্ছা আছে আল্লাহর হুকুম মেনে চলার, আল্লাহর নির্দেশ মেনে চলার। ওরও ইচ্ছা ছিল আমার কথা মেনে এক গ্লাস পানি আনার, কিন্তু ভাষা বুঝতে না পারার কারণে পানি আনতে। আপনারও ইচ্ছা ছিল আল্লাহর কথা মেনে চলার, কিন্তু কলমাগুলোর মানে না বুঝতে পারার কারণে আপনিও আল্লাহকে মেনে চলতে পারছেন না। পানি আনার ব্যাপারে কচিরা যেমন, ইসলামের কলমা পড়ার ব্যাপারে আপনিও তেমন, যারা কলমার মানে জানে না। আর এরম কলমা জানা মুসলমান গ্রামে কটা আছে বললেন? দেড়শোর ভেতরে, দেড়শোর ভেতরে এই এর থেকেও বাদ যাবে। আচ্ছা ওতে আর বাদ দেন না, ওতে আর বাদ দেন না।
যদি এই গ্রামের মানুষ যে পাঁচজনকে কলমা শিখিয়েছে, যে পাঁচজনকে কলমার মানে মতলব বুঝিয়েছে, এই পাঁচজনকে খাতনা দিয়ে বাকি একশো পঁয়তাল্লিশ জনের না কেটে যদি বোচা করে রেখে দিত, আমি বলতাম গ্রামের লোক চালাক আছে।
এরা কি কলমার দাম দিয়েছে? এরা আগা কাটার দাম কম দিয়েছে। যারা কলমা পাঁচটা মানে সহ পড়তে পারে না, তাদের আগা কাটার কোনো যুক্তি আছে? কোনো যুক্তি? যদি পারেন চালের পাতাটাতে কোথায় আছে খুঁজে বের করে জোড়া দিয়ে দেন, যেরাম ছিল সেইরাম হয়ে যাক। ওর সঙ্গে জান্নাত আর জাহান্নামের কোনো সম্পর্ক নেই। জান্নাত আর জাহান্নামের সম্পর্ক কোরআনের সাথে, কলমার সাথে, পড়ার সাথে, বুঝবার সাথে। সে সে ব্যাপারে আমাদের ভিতরে জিরো পয়েন্টের কোনো বিপ্লব, কোনো চিন্তা চেতনা ভাবনা কিছু নেই, কিছু নেই। গ্রামে একটা মক্তব আছে শুনেছি, পড়াশোনা হয়। কোথায় আছে মক্তবটা? হ্যাঁ, কত দূর এখান থেকে? মক্তব নেই গ্রামে? মসজিদের সঙ্গেই চলে। দেড়শো এই সত্তরটা পরিবার, কটা বাচ্চা পড়ে? হ্যাঁ, কুড়ি পঁচিশটা পড়ে। তো গ্রামে কি বাচ্চা কুড়ি পঁচিশটাই আছে না আরো বেশি আছে? হ্যাঁ, বলি গ্রামে কি বাচ্চাই কুড়ি পঁচিশটাই আছে না আরো আছে? আরো অনেক বাচ্চা আছে। আচ্ছা, যে বাচ্চা কটা মক্তবে পড়ছে আলহামদুলিল্লাহ, এই বাচ্চাগুলো কলমা কালাম, নামাজ, তালিম, আদব, পিতামাতার সম্মান খুব সামান্য হলেও তারা বুঝবে। একজন আলেমের সংস্পর্শে যখন আছে সামান্য হলেও তারা বুঝবে। বাকি যে বাচ্চাগুলো মক্তবে পড়েনি, এরা কি কলমা তৈয়বটাও শুদ্ধ করে পড়ার ক্ষমতা রাখে? কলমা তৈয়ব? তবে।